যারা আগে নর্মালভাবে নামাজ পড়তো তারা চেয়ার বসে নামাজ পড়া শুরু করে দিচ্ছে, যার ফলে দেখা যায় ডে বাই ডে এই হাঁটুর সমস্যাটি মাসেলগুলোকে আরও ডিসব্যালেন্স করে দেয়, যার ফলে কিন্তু সে আরও দীর্ঘমেয়াদী এই সমস্যায় ভুগে থাকে। এই হাঁটু ব্যথা থেকে বাঁচতে হলে অবশ্যই আপনার হাঁটুর মাসেলগুলোর জটিলতা থেকে বের হয়ে আসতে হবে, আর যা আমরা ফিজিওথেরাপির মাধ্যমে করে থাকি এবং যার ফলে রোগী খুবই অল্প সময়ের মধ্যেই পেন কিলার ছেড়ে তার বাকি জীবনে ফিরে আসতে পারে। একবার বিশ্বাস করে দেখুন, মাত্র 5 থেকে 7 দিনেরই বিষয়। 5 থেকে 7 দিন যে কোনো একটি ফিজিওথেরাপি সেন্টারে গিয়ে আপনারা এই হাঁটু ব্যথার জন্য ফিজিওথেরাপি নিয়ে দেখুন। আশা করি আপনাদের চিন্তা ভাবনায় পরিবর্তন হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Physio Asraful Alam. আজ আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যা নিয়ে আমাদের ঘরে অধিকাংশ মানুষই ভুগে থাকেন, বিশেষ করে আমাদের ঘরের মা বোনেরা এই সমস্যা নিয়ে প্রায়ই ভুগে থাকেন, আর যেটিকে আমরা হাঁটু ব্যথা বলে জেনে থাকি। অনেকে বলে থাকেন হাঁটু তাদের ক্ষয় হয়ে গেছে, অনেকে বলে থাকেন তার হাঁটুতে কটকট শব্দ করে, অনেকে নিচে বসে নামাজ পড়তে পারছেন না, অনেকে নিচে বসে কোনো কাজ করতে পারছেন না। তো এই ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে প্রায় রুগীরা এসে থাকে এবং আমরা অ্যাসেসমেন্ট করে দেখে থাকি যে অধিকাংশ রুগীর ক্ষেত্রেই তাদের মাসেলের বেশ কিছু জটিলতা থাকে। হাঁটুর মাংসগুলোর বেশ কিছু জটিলতার জন্যেই তারা দীর্ঘমেয়াদী পেন কিলার এবং মাল্টিভিটামিন খেয়েও পরিপূর্ণ সুস্থ হতে পারছেন না। এবং আমরা অ্যাসেসমেন্ট করে মোটামুটি 7 থেকে 14 দিনের ট্রিটমেন্ট প্রসিডিউরের মাধ্যমেই দেখা যায় রোগীর এই হাঁটু ব্যথা পেন কিলার ছাড়াই অনেকাংশে ভালো হয়ে যায় এবং কিছু এক্সারসাইজ, কিছু গাইডলাইন্স ফলো করলেই বাকি জীবনটা তারা খুবই সুন্দর ভালো থাকতে পারে। তো আমি এর জন্যই বলবো, যেহেতু এই বিষয়টি আমরা প্রতিনিয়ত দেখছি যে শুধুমাত্র পেইন কিলার এবং মাল্টিভিটামিন দিয়েই আপনারা এই হাঁটু ব্যথাটি সমাধান করতে পারবেন না, কারণ এই সমস্যাটি আপনার হাঁটুর মাংসপেশিকে ঘিরে রয়েছে। তো সম্পূর্ণভাবে সুস্থ হতে হলে অবশ্যই আপনার এই হাঁটুর মাসেলগুলোর জটিলতাকে ওভারকাম করতে হবে। আর তার জন্যে আমরা ম্যানুয়াল ফিজিওথেরাপি, কিছু ইলেকট্রিক্যাল ফিজিওথেরাপি, এই সকল কিছু সমন্বয়ে খুব সুন্দরভাবে অ্যাসেসমেন্টের মাধ্যমে যার যেই ট্রিটমেন্টটি প্রয়োজন সেগুলো প্রয়োগ করে থাকি এবং খুবই সুন্দর একটি রেজাল্ট খুবই দ্রুতই একটি রোগী উপলব্ধি করতে পারে। ফিজিওথেরাপির মাধ্যমে পরিবর্তন পাবেন কি না সেটা 5 থেকে 7 দিনের মাথায় তারা নিজেরা নিজেরা উপলব্ধি করতে পারে। আর সপ্তাহখানেকের পর থেকেই তাদের আর কোনো পেন কিলারের প্রয়োজন পড়ে না ফিজিওথেরাপি নেওয়ার পর। তো আপনার পরিবারে যদি কেউ দীর্ঘদিন যাবৎ হাঁটু ব্যথায় ভুগে থাকেন, তাহলে আমি বলবো এই পেন কিলারের উপর সম্পূর্ণ নির্ভরশীল না হয়ে আপনার রুগীটিকে নিয়ে যে কোনো নিকটস্থ একজন ফিজিওথেরাপিস্টের সাথে শরণাপন্ন হন, যাতে করে আপনার মা কিংবা বোন কিংবা বাবা যাতে পরিপূর্ণ আগের জীবনে ফিরে যেতে পারে, তারা যাতে সুন্দরভাবে হাঁটাচলা করতে পারে, নিচে বসে নামাজ পড়তে পারে।